ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বর্তমানে রেশন কার্ডের একটি নতুন ওয়েবসাইট কিন্তু চালু করা হয়েছে এবং পুরনো ওয়েবসাইটটিতেও কিন্তু কিছু কিছু কাজ কিন্তু বর্তমানে চালু রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এমন একটি অপশন অ্যাড করা হয়েছে যে অপশনটির মাধ্যমে আপনার পরিবারের যদি কোনো সদস্যের রেশন কার্ড আলাদা হয়ে গিয়ে থাকে, অর্থাৎ আপনিও রেশন তুলতে যাচ্ছেন, আপনার পরিবারের অন্য যে সদস্যটি আলাদা হয়ে আছে তাকেও হয়তো আলাদা করে রেশন তুলতে যেতে হচ্ছে, তো এখন চাইলে আপনি কিন্তু সেই সদস্যকে আপনার পরিবারে কিন্তু আপনি একত্রিত করতে পারবেন। ওকে, তো কিভাবে এই অপশনটির মাধ্যমে আপনি আপনার পরিবারের যে সদস্যটি আলাদা হয়ে গিয়েছে সেই সদস্যকে কিভাবে পুনরায় আপনি আপনার পরিবারের সাথে অ্যাড করবেন, তো সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ বলে দেবো এবং দেখিয়ে দেবো। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে প্রত্যেকবারের মতো করবো রিকোয়েস্ট, অবশ্যই প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো বর্তমানে রেশন কার্ডের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই নতুন ওয়েবসাইটটি কিন্তু চালু করা হয়েছে। এখন রেশন কার্ডের আপনি যে কোনো ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে কিন্তু এই নতুন ওয়েবসাইটটিতে এসে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিওটি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন, অর্থাৎ এক্ষেত্রে সবার প্রথম আপনাদেরকে আধার কার্ডের নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ যে রেশন কার্ডটি আপনার পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছে সেই ব্যক্তির আধার কার্ডের নাম্বারটি সবার প্রথমে এখানে বসাবেন। এরপর পাশের নিচে এই বক্সে টিক মার্ক দেবেন এবং নিচে অপশন পাবেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপি অপশনটির ওপর ক্লিক করবেন। আধারের সাথে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সে নাম্বারে 6 ডিজিটের ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দেবেন। এরপর সেন্ড সাবমিট ওটিপির ওপর ক্লিক করবেন এবং পরবর্তী পেজে এখানে দেখতে পাবেন সে ব্যক্তির রেশন কার্ডের ডিটেলসটি আপনাদের কাছে শো হবে এবং এখানে বলা হবে উপরোক্ত রেশন কার্ডটি আপনার কিনা। এখানে আপনি এস বটনটির উপর ক্লিক করবেন এবং নিচে অপশন পাবেন নেক্সট, এই নেক্সট বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। দেখতে পাবেন পরবর্তীতে আপনাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনি বিভিন্ন ফর্ম পেয়ে যাবেন। এবার আমি যে ফর্মটি ফিল আপ করে আমার পরিবারের যে সদস্যটি আলাদা হয়ে গিয়েছে সেই সদস্যকে পুনরায় আমার পরিবারে কিভাবে আমি একত্রিত করব বা অ্যাড করব যে ফর্মটি ফিল আপ করে, তো সেটি হচ্ছে ফর্ম 14, অর্থাৎ 14 নম্বর ফর্ম ফিল আপ করে আমি যে পরিবারের সদস্যের রেশন কার্ডটি আমার আলাদা হয়ে গেছে তার রেশন কার্ডটি আমি আমার পরিবারে একত্রিত করব বা পুনরায় অ্যাড করব। তো এখানে ক্লিক হেয়ারের অপশন পেয়ে যাবেন আপনারা ফর্ম 14-এর, এখানে ক্লিক here অপশনটির ওপর ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার কাছে ওপেন হবে। এবার এখানে আপনি অপশন পাবেন নেক্সট, নেক্সট বটনটির ওপর আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন। আপনার কাছে আপনার পরিবারের যে ডিটেলস সেটি আপনার কাছে ওপেন হবে, অর্থাৎ যে পরিবারের সাথে আপনার রেশন কার্ডটি হয়তো ঢুকে আছে সেখান থেকে হয়তো আপনি রেশন কার্ডটি বের করে আপনার পরিবারে অ্যাড করতে চাইছেন, তো সেই ফ্যামিলি ডিটেলসটি আপনার কাছে শো হবে। এখানে আপনি নেক্সট অপশনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার এই জায়গাটি প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখুন। এই যে পরিবারের ডিটেলসটি এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি আপনার যে রেশন কার্ডটি হয়তো ভুল করে অন্য কোনো ফ্যামিলিতে ঢুকে রয়েছে, সেখান থেকে আপনি রেশন কার্ডটি বের করে আপনার পরিবারে অ্যাড করতে চাইছেন, তো এখান থেকে দেখে নেবেন সেই ব্যক্তির রেশন কার্ডের নাম্বারটি এখান থেকে আপনারা দেখে নেবেন এবং সেই ব্যক্তির রেশন কার্ডের পাশের বক্সে আপনারা প্রত্যেকে একটা টিক মার্ক দিয়ে দেবেন। বলে রাখি, একজন ব্যক্তিকে কিন্তু আপনি একটা ফর্ম ফিল আপ করে আপনার পরিবারে অ্যাড করতে পারবেন, একের বেশি ব্যক্তিকে কিন্তু অ্যাড করতে পারবেন না। এরপর আপনারা সিলেক্ট বেনিফিশিয়ারি অপশন ওপর ক্লিক করবেন, এখানে সেই ব্যক্তির ডিটেলসটি আপনার কাছে শো হবে। এবার নিচে অপশন পাবেন প্লিজ সিলেক্ট রিজন, কী কারণে আপনি এই রেশন কার্ডটিকে আপনি আপনার পরিবারে অ্যাড করতে চাইছেন। তো এখানে অপশন পেয়ে যাবেন divorce, marriage, separate family, create by mistake, a member of the same family. তো আপনারা কি করবেন, a member of the same family এই অপশনটিকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অর্থাৎ পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। এবার দেখুন এখানে আমাদেরকে কি করতে হচ্ছে। এবার এক্ষেত্রে আপনি পরিবারের যে কোনো একজনের রেশন কার্ডের ডিটেলস আপনাকে ফ্যামিলির দিতে হবে, অর্থাৎ যে পরিবারে এই কার্ডটি আপনি অ্যাড করতে চাইছেন, ধরুন বাবা বা মায়ের যে কোনো একজন আপনি রেশন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে এখানে আপনারা অপশন পাবেন নেক্সট, এই নেক্সট বটনটির ওপর আপনারা এরপর ক্লিক করবেন। পরবর্তীতে দেখবেন বাবা বা মায়ের যার আপনি রেশন কার্ডের নাম্বারটি এখানে দিলেন সেই ব্যক্তির রেশন কার্ড নাম্বার, নাম, আধার নাম্বার এগুলি আপনার কাছে শো হবে। ওকে, এবার এখানে কি করতে হবে, নিচের দিকে আসলে এখানে আপনারা একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে আপনাদেরকে একটা টিক মার্ক দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বক্সে আপনারা একটা টিক মার্ক দিয়ে দেবেন। নিচে এখানে আপনারা একটা অপশান পাবেন ভেরিফাই আধার। এবার আপনি যে পরিবারে এই রেশন কার্ডটি অ্যাড করতে চাইছেন এবং যা রেশন কার্ডের আপনি এখানে নাম্বারটি দিলেন, এখানে ভেরিফাই আধারের উপর ক্লিক করলে সেই ব্যক্তির আধার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোনে একটি কিন্তু ওটিপি পাঠানো হবে। অর্থাৎ এক্ষেত্রে আধারের মাধ্যমে কিন্তু নতুন পরিবারের সম্মতি নেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে মোবাইলে যে আসা ওটিপি এখানে আপনারা প্রত্যেকেই ফিল করে দেবেন। এরপর সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই বটনটির ওপর আপনারা প্রত্যেকেই ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার পরিবারের সাথে যে রেশন কার্ডটি অ্যাড করতে চাইছেন তার রেশন কার্ডটিও কিন্তু এখানে কিন্তু এই লিস্টের মধ্যে চলে আসবে। এরপর নিচে আপনারা অপশান পাবেন ফাইনাল সাবমিট। একদম লাস্ট স্টেপে আমরা চলে এসেছি। প্রত্যেকে কি করবেন, এখানে দেখে নেবেন যে আপনার লিস্টে এই রেশন কার্ডের নাম্বারটি অ্যাড হয়েছে কিনা। এরপর লাস্টে আপনারা এই ফাইনাল সাবমিট অপশানটির ওপর প্রত্যেকে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন এখানে বলা হবে সেভড সাকসেসফুলি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গিয়েছে। এবং জানিয়ে রাখি, এই 14 নম্বর ফর্ম ফিল আপ করে আপনি কিন্তু আপনার পরিবারের যে রেশন কার্ডটি আলাদা হয়ে গিয়েছে তাকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে এই 14 নম্বর ফর্মটি ফিল আপ করে এখন কিন্তু আপনি একসাথে করতে পারবেন। অর্থাৎ আপনার পরিবারের যে সদস্যটি আলাদা হয়ে গিয়েছে, অন্য পরিবারের সাথে ঢুকে রয়েছে, সেই রেশন কার্ডটিকে আপনি 14 নম্বর ফর্ম ফিল আপ করে সঙ্গে সঙ্গে আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন, দেখবেন এখানে অ্যাপ্রুভ সহ হবে কারেন্ট স্ট্যাটাস এবং কার্ডটি কিন্তু আপনার পরিবারের সাথে সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের হেল্পফুল মনে হয়ে থাকে প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।